আমার নবী মদিনা মসজিদুন নববী শরীফে যখন যোহরের নামাজ আদায় করে, ওই যোহরের নামাজ অন্তে নিজের কলিজা ছেড়া বেটে হযরতে ফাতেমার ঘরেতে চলে যেতেন। কেননা নিজের অত্যন্ত পছন্দের দুটো নাতি দয় হযরতে ইমামে হাসান, হযরতে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু আনহুমাকে আমার নবী একটা দিনের জন্য যদি না দেখতে পেতেন, আমার নবীর অন্তরে যেন একটা জ্বালা যন্ত্রণা তৈরি হয়ে যেত। ও জওয়ানেরা, যে ইমামে হাসান, যে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা সম্পর্কে আল্লাহ নবী বলেছিলেন, বাবা সাহাবীরা, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, আল হাসান ওয়াল হুসাইন, আমার ইমামে হাসান, আমার ইমাম হুসাইন সাইয়্যিদাস শাবাব, এরা হবে আহলিল জান্নাহ। জান্নাতে সমস্ত যুবকদের জন্য আল্লাহ তাআলা হাসান হুসাইনকে সর্দার বানিয়ে দেবে। ওই ইমামে হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমাকে আল্লাহ নবী একটা দিনের জন্য যদি আমার নবী দেখতে না পেতে, আমার নবীর অন্তরে যেন একটা কষ্ট অনুভূতি তৈরি হতো। ও জওয়ানেরা, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবী, আহারে বিশ্ব নবী একদিনেতে আল্লাহ নবী হাসান হুসাইনকে দেখতে গেলেন না গো। আল্লাহ নবী দুটো দিন অতিবাহিত হয়ে গেল, আল্লাহ নবী দ্বিতীয় দিনে গেলেন না। তিন তিনটে দিনের বেলাতে মদিনা মসজিদুন নববী শরীফে আল্লাহ নবী যোহরের নামাজ আদায় করে হযরত হাসান হুসাইনকে দেখার জন্য গুটি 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 বায়ে আল্লাহ নবী কদমটা বাড়িয়ে ইমাম হাসান হুসাইনের ঘরের দরওয়াজার গোড়ায় দাঁড়িয়ে গেল। ওই সময় আল্লাহ নবী ঘরের বাইরে থেকে আল্লাহ নবী সালাম দিলে, ঘরের ভিতর থেকে নিজের কলিজা ছেঁড়া বেটি হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, যার সম্পর্কে আমার নবী বলেছিলেন, ফাতেমা তো সাইয়্যিদাতুন নিসা লিআহলিল জান্নাহ। আল্লাহ নবী বললেন, বাবা সাহাবীরা, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, আমি আল্লাহ নবী বলে দিলাম, আমার কলিজা ছেঁড়া বেটি ফাতেমা ও হবে জান্নাতের সমস্ত নারী দিকে সর্দারিনী। জোরে বলে।
চিল্লে হবে না, নারে তাকবীর। জীবন মা গড়েছেন, জীবন মা এমন ভাবে গঠন করলেন যার কারণে মায়ের ইজ্জতেও আল্লাহ, সন্তান দ্বয়কেও আল্লাহ পৃথিবীর জমিনে সমস্ত যুবকদের সর্দারের উপাধিতে আমার নবী ভূষিত করলেন। একবার জোরে বলে, এত সুন্দর তার ব্যবহার, মায়ের সম্মানে আল্লাহ সম্মান বাড়িয়ে দিলেন। মায়ের ব্যবহারে মা যেভাবে তার গঠন প্রণালী একেবারে ছোট্টবেলা থেকে লালিত পালিত করে তুললেন, বাচ্চাগুলা আল্লাহর কাছে এবং ইজ্জত তার সম্মানের জায়গা পেয়ে গেলেন। একবার জোরে বলে। সন্তান বাবা আমার বাড়িও আছে রে, কচি যখন একটু এরম ছ মাস আট মাস দশ মাস বয়স হয়েছে, মানে একটু কোনো কিছু ধরতে পারে, কচি টেঁটা করলি কচির হাতে এরকম পুরো অ্যান্ড্রয়েড তুলে দিচ্ছে। আর ওই কচি যখন দশ বছরে পা দিছে, কচি শুধু এরম ফোন ধরে একদম আড়াল জায়গা খোঁজে, কোথায় বাঁশতলা, বেলতলা, ছাদের তলা, যেখানে জঙ্গল মতো জায়গা, মানে মশার উৎপাত একটু বেশি হয়, ওই জায়গায় ওরা আবার গ্রুপিং করে আবার শুধু একটাই জেকের চালাচ্ছে, বলতে শুধু মার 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 মার, একটাই জেকের চলে। যদি খিসুনি রোগ কোনো মৃগী রোগী যদি ওর পাশ দিয়ে যায় না, তা ওর ওই জেকেরে ওখানে ও চিন্তা করবে হয়তো আজরাইল পেছনে ধাওয়া টাওয়া করেছে নাকি। সারা রাত কচি এমন ভাবে জীবন যাপন করেছে, রাত কোন দিক দিয়ে অতিবাহিত হয়েছে কচির কোনো খবর নেই। শুধু এরম ফোন ধরে শুধু এরম ওপরের দিক ঠেলে। কি হলো? যখন ফজরের আজান হচ্ছে, কচি এবার গ্রিন সিগন্যাল পেলো, বলতেছে ঘুমুনির টাইম হয়েছে, এবার শো। খেতা মুড়ি দে। কচি যখন শুয়েছে, বেলা দশটা বাজে, মা দেখতেছে কচি ওঠে, একটু চা পানি খেয়ে নে, সারা রাত তো কামাই ধুনিছিস, এবার একটু চা পানি খা। কচি ঘুমির থেকে উঠে যে কাপড় পরে রাত্রের বেলা বিছানায় গেছে রে বাবা, খাটের ওপর শুয়েছিল, সে বিছানে আর তার পরনের কাপড় নেই, জমিনি সব লগড়া লগড়ি করতেছে রে। আহ এ সন্তান লালন পালন করেছে, ওর জন্য কচি বারোটার সময় টলতি টলতি বাড়ি আসে, যেন পিএম হয়েছে, প্রাইম মিনিস্টার। এত খাওয়া খেয়েছে, চোখ পুরো জবা ফুলির মতো লাল। তবে এখানকার কচিরা খুব ভালো, এরা সব ব্র্যান্ডেড কোম্পানি। আহা, আর বিশ্বনবীর মেয়ে ফাতেমা সন্তান লালন পালন করলেন, যার কারণে আল্লাহ পাক মায়ের ইজ্জতে আল্লাহ সন্তান দিকের ইজ্জত বাড়িয়ে দিয়েছে। একবার জোরে বলে।
আল্লাহ নবী আল্লাহ নবী ওই দিনেতে আবার নবী ঘরে দরজার গোড়ায় দাঁড়িয়ে আল্লাহ নবী বাইরে থেকে সালাম দিলে, আল্লাহ নবী বাইরে থেকে সালাম দেওয়া পরে দে ঘরের ভিতর থেকে আম্মা জান হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ওই সময় ঘরের ভিতর থেকে সালামের জবাব দিলে। আল্লাহ নবী আস্তে আস্তে কদমটা বাড়িয়ে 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 ঘরের ভিতরে প্রবেশ করতে লাগে। ও জওয়ানেরা, আল্লাহ নবী ওই সময় ফাতেমাকে ডেকে বললে, আয় আমার কলিজা ছেঁড়া বেটি, ও আমার বেটি ফাতেমা, আমার বাচ্চা দুটো কোথায়? আমার নাতি দা ইমাম হাসান হুসাইন কোথায়? আমি আল্লাহ নবী তাদের কেন দেখতে পাই না? আমি নবী যদি তাদের না দেখি অন্তরের ভিতরে যেন একটা কষ্ট অনুভূতি হয়। দুটো দিন পার হয়ে গেল, আমি নবী তাদের দেখতে পাই না। আমি নবী তাদের না দেখতে পেয়ে অন্তরের ভিতরে যেন একটা জ্বালা যন্ত্রণা তৈরি হয়েছে। আমার নাতি দয় হাসান হুসাইন কোথায়? একটা বার আমাকে বলো। আল্লাহ নবীর বেটি ফাতেমা বললে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর দেখেন আপনার কলিজা ছেঁড়া নাতি হযরত ইমামে হাসান, হযরত ইমামে হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা জমিনের উপরে পড়ে লুটোপুটি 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 খায়। আল্লাহ নবী বিশ্ব নবী বললেন, আয়া মা বেটি ফাতেমা, বাচ্চাগুলা জমিনের উপরে অবস্থায় কেন পড়ে রইল? তুমি এদের সঙ্গে কি আচরণ করেছো? ওই সময় আল্লাহ নবী বেটি আম্মা জান হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ওই সময় আব্বা জানকে ডেকে বলে, আব্বা জান, জানি না বাচ্চাগুলা খোদার জ্বালা সহ্য করতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, দুটো দিন অতিবাহিত হয়ে গিয়েছে, বাচ্চাগুলা খেতে পায় না, আপনার জামাতা আলীর কাজ হয় না, মদিনা জমিনের কোনো মানুষ তার কাজ সুব্যবস্থা করতে না পারার কারণে এই সংসারের ভিতরে বড্ড অভাব দেখা গেল। আল্লাহ নবী বললেন, ও আমার বেটি ফাতেমা, আমার বাচ্চা ইমাম হাসান হুসাইনকে আমার কাছে আনো। আল্লাহ নবীর কাছে আনবা পরে ইমাম হাসান হুসাইন আল্লাহ নবীর চেহারা দেখবা পরেতে how how করে কেঁদে ফেললে। আল্লাহ নবীকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কোথায় ছিলেন? দুটো দিন কেন আপনি আমাদের দেখতে আসলেন না? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আম্মা জান আমাদের খোদার জ্বালা নিবারণ করে না, আমরা খোদার জ্বালা সহ্য করতে পারি না গো। আল্লাহ নবী বললেন, ও বাবা হাসান হুসাইন, সবর করো, সবর করো, সবর করো। দুনিয়ার জমিনে যদি সবর করতে পারো, আল্লাহ পাক ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ পাক শুধুমাত্র সবর তথা ধৈর্য ধারণকারী বান্দা বান্দিদের সাথে আমার আল্লাহ সাথে থাকেন। জোরে বলি।
তোমরা আজকে যদিও কষ্ট পাও, বাবা হাসান বাবা হুসাইন শুনে রেখো, আমি বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন নবী জ্বালিয়ে দিলাম। দুনিয়ার জমিনে যদি এই ভুখা জ্বালা যন্ত্রণা কষ্ট যদি সহ্য করে পৃথিবীর জমিন থেকে এভাবেই যদি বিদায় নিতে পারো, আল্লাহ পাক দুনিয়ার জমিনের কষ্ট দ্বারা আখিরাতের জায়গাটাকে আল্লাহ সচল করে দেবেন। এক বছরে বলে, কেননা আল্লাহ রাসূল বলেছিলেন আর দুনিয়া সিজনুল মুমিন, এ দুনিয়া মুমিনের জন্য হচ্ছে জেলখানা। যদিও মাহে রমজান যখন আসবে, ওই সময়ে পৃথিবীর বুকের যারা বেদিন মানুষ তারা পানাহার করবে, আপনার সম্মুখে তারা খাওয়া দাওয়া করবে। আপনি মুমিন, আপনার অন্তরে বিশ্বাস রয়েছে, আল্লাহ পাক মুমিনের জন্য মাহে রমজানের রোজা দিয়েছে। আপনার পাশে দাঁড়িয়ে যদিও কেউ খায়, আপনার ইচ্ছা থাকলেও খেতে পারবেন না। যেমন জেলবন্দি মানুষ যা ইচ্ছা তাই করতে পারে না, একজন মোমেন অন্তরের খায়েশ থাকলেও সেই মোমেন কিন্তু তার নফসের তাড়নার সমস্ত রকম কৃতকর্ম করতে পারে না। যার কারণে আল্লাহ নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা সবর ধারণ করবে, যারা ধৈর্য ধারণ করবে, আমি আল্লাহ ওই সমস্ত ধৈর্য ধারণকারী বান্দাদের সাথে থেকে যাই। রাসূল বলেছেন আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির, দুনিয়া হলো মুমিনের জেলখানা আর কাফেরের জন্য হলো পুরো জান্নাত। রোজা পাবে তাও খাও, তার মানে পরিচিতি কাফেরের নামন্তর হলো। আবার হয় না, একটু জবান ছেড়ে একটু দরুদ শরীফ পড়িয়া আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। জোরে বলুন সুবহানাল্লাহ, উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ।
নারে তাকবীর। আল্লাহর যত হাজি বান্দা হজ পাকে যান, নবীর খানায় কাবা জিয়ারাত করে যখন রিটার্ন বাড়িতে ফেরত আসে, ফেরতমুখী কালীন মনে হয় এখানেই থাকি, এখান থেকে আর স্বদেশ ভূমিতে রিটার্ন করব না। আল্লাহ রাসূলের রওজা দেখেছে, কলিজা ঠান্ডা হয় না, যার কারণে আল্লাহর বান্দা আবারও বাড়িতে আসবার পরে মনে ইচ্ছা হয়, আল্লাহ অন্তত আর একবার আপনার হাবিবের মাজারে আদাহার দেখার মতো সুযোগ করে দাও।
নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা, কত শান কত মান মোর কামলিওয়ালা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা, কত শান কত মান মোর কামলিওয়ালা। ও গো মদিনাওয়ালা, ও গো মদিনাওয়ালা, কর করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।
পৃথিবীর যেখানে আমি যত গিয়েছি, কম বেশি দুঃখ তো পেয়েছি, কম বেশি দুঃখ তো পেয়েছি। পৃথিবীর যেখানে আমি যত গিয়েছি, কম বেশি দুঃখ তো পেয়েছি, কম বেশি দুঃখ তো পেয়েছি। নবীর রওজায় গেলে, নবীর রওজায় গেলে দুঃখ থাকে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আবার ভাইরা, জওয়ানেরা, তাই বলছিলাম বিশ্বনবী সেই দিনে নিজের বেটি ফাতেমার ঘরে গেলেন। বেটি ফাতেমার ঘরে দেখলেন বাচ্চা দুটা জমিনের উপরে পড়ে লুটোপুটি খায়।
আল্লাহ নবী ওই দিনেতে হযরত ইমামে হাসান, হযরত ইমামে হুসাইন রাদিয়াল্লাহু আনহুমাকে বললেন, ও আমার নবী ইমামে হাসান, আয় আমার হুসাইন শুনে রাখো, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, আমি আল্লাহ নবী বলে দিলাম, বাবা সবর করো, সবর করো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কেন দুটো দিন অতিবাহিত হয়ে যাওয়া পরেতে আপনি আমাদের বাড়িতে কেন আসেন না? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনাকে না দেখতে পেয়ে অন্তরের ভিতরে যেন একটা জ্বালা যন্ত্রণা সহ্য হয় না। আল্লাহ নবী নাতি দয় ইমামে হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা এ ভুখা অবস্থাটা দেখবা পরে আল্লাহ নবী বললেন, বাবা হাসান, আয় আমার হুসাইন শুনে রাখো, খোদার কারণে সবর ধৈর্য হারিয়ে ফেলো না, কেননা আমি নবী একটা বার দেখাই। আল্লাহ নবী ওই দিনে নিজের জুব্বা মোবারকটা উঁচু করলে, আল্লাহ নবী জুব্বাটা উঁচু করবা পরে দে আমাদের নবী জুব্বা গানা উঁচু করে পেট মোবারক কানা দেখে ইমাম হাসান হুসাইনকে ডেকে বলে, বাবা হাসান, ও বাবা হুসাইন, শুনে রাখো, আমি আল্লাহ নবী, আমি নবী ও ভোকা, আমি নবী খোদার জ্বালা সহ্য করতে পারি না গো, এ কারণে আমার পেট এবং পিঠটা যেন সোজা করে দাঁড় করাতে পারি না। বাবা হাসান হুসাইন শুনে রাখো, আমি আল্লাহ নবী পিঠ এবং পেটটা সোজা করে না দাঁড় করাতে পারার কারণে আমার পেটেতে একটা পাথর বেঁধে ওটাকে একটা কাপড় দিয়ে জড়িয়ে রেখেছে। ও বাবা হাসান হুসাইন, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে আল্লাহ অফার দিয়েছিলেন, আয় আমার হাবিব, আয় আমার দোস্ত, আপনি যদি একটাবার আল্লাহর কাছে চান, আল্লাহ পাক আপনার জন্যে ওহুদ পাহাড়টাকে সোনায় রূপান্তরিত করে দেবে। তথাপিও আমি রহমাতুল লিল আলামিন নবী আল্লাহকে বললাম, আল্লাহ দুনিয়ার জমিনে তেমন কিছু চাই না, আল্লাহ পাক আল্লাহ পাক দুনিয়ার জমিনে আমার কিছু দিতে হবে না আল্লাহ, তবে কিয়ামতের দিন মুসিবতের দিনে আমার গুনাহগার উম্মত, আমার গুনাহগার উম্মতি দিগের জন্যে আমাকে একটা বার সুপারিশ করার অনুমতি দেবে। আমার গুনাহগার উম্মত উম্মতিরা ওরা যদি জাহান্নামী হয়ে যায়, আমি আল্লাহ নবী জান্নাতের ভিতরে থাকবো, আমার উম্মত উম্মতিরা ওরা জাহান্নামে থাকবে না। না, যে জাহান্নামকে আমার আল্লাহ এত কঠিন বানিয়েছে, জাহান্নামের আগুনের ভিতরে আমার গুনাহগার উম্মত উম্মতিগুলাকে যদি দেওয়া হয়, ওরা জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না। আল্লাহ নবী তাই বলেছিলেন, বাবা সাহাবীরা, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, আল্লাহ পাক জাহান্নামী যাদের বানিয়ে দেবে, আল্লাহ তাআলা হাসরবাসী বান্দাদেরকে আল্লাহ যখন হাসরের মাঠে দাঁড় করাবে, আল্লাহ পাকের আসমানের তাপে, আল্লাহ পাকের সূর্যের তাপে বান্দা যেখানে দাঁড়িয়ে থাকবে ওই জায়গা থেকে সত্তর হাত পর্যন্ত বান্দার দেহের ঘাম, বান্দার দেহের রক্ত পুঁজগুলা গড়িয়ে যাবে। বাবা সাহাবীরা, আমি আল্লাহ নবী ওই জাহান্নাম সম্পর্কে তোমাদের বলে দিলাম। আল্লাহ পাক কোরআন কারীমের ভিতরে ঘোষণা দিয়েছে, আল্লাহ পাক ঘোষণা দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আয় আমার ইমানদার বান্দা, আয় আমার ইমানদার বান্দিরা শুনে রাখো, কু আনফুসাকুম ওয়া আহলিকুম।
নার, তুমি জাহান্নাম থেকে বাঁচো, তোমার পরিবারের মানুষগুলাকে জাহান্নাম থেকে বাঁচাও। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, কেননা আল্লাহ তাআলা জাহান্নামের ভিতরে কাঠ তথা ইন্ধন হিসাবে মানুষের দেহ ব্যবহার করবে। আল্লাহ পাক পাথরগুলাকে জাহান্নামায় ফেলে জাহান্নামার আগুনের গতিটাকে আমার আল্লাহ তীব্র করে দেবে। ও আল্লাহ পাকের বান্দারা, ওই জাহান্নামার আগুন এত কঠিন, এত শক্ত বাবা যে জাহান্নামার ভিতরে বান্দা বান্দিরা আল্লাহর কাছে বলবে, আল্লাহ জাহান্নামার আগুন সহ্য করতে পারি না গো, এই জাহান্নাম থেকে আমাদের বাঁচিয়ে দেয়। আল্লাহ বা বান্দা বান্দি দোয়া কবুল করে বান্দা বান্দিকে আল্লাহ জাহান্নামার আগুন থেকে তুলে নিয়ে বান্দা দিগকে জাহান্নামার অন্যত্র জায়গায় তাদের ট্রান্সফার করে দিয়ে, জায়গা পরিবর্তন করে দিয়ে এমন শীতলতম জায়গাতে বান্দাগুলাকে রাখা হবে। ওই শীতলতম জায়গার ঠান্ডাটা বান্দা সহ্য করতে পারবে না। আল্লাহর বান্দারা বলবে, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, এই শীতলতম জায়গার শীত সহ্য করতে পারি না গো আল্লাহ, এখান থেকে আপনি রক্ষা করে এখান থেকে বাঁচিয়ে দেন বাবাজি। আল্লাহ তাদের তুলে নিয়ে আবার জাহান্নামের আগুনের মাঝখানে ফেলে দেবে। কেতাব সাক্ষ্য দেয় আল্লাহ ওই জাহান্নামী বান্দাগুলাকে যখন জাহান্নামের ভিতরে দেওয়া হবে, বান্দারা পানি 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 করে চিৎকার করবে। বান্দা বান্দি দিগের জন্যে আল্লাহ পাক জাহান্নামের ভিতরে ওদের শুধুমাত্র পান করার জন্যে, ওদের পিপাসা মেটানোর জন্যে নিজেদের দেহ থেকে যে ঘামগুলা গড়িয়ে গেছিল, ওই ঘামগুলাকে আল্লাহ তাআলা তাদের জন্যে পানীয় দ্রব্যের শরাব করে দেবে। আল্লাহ বলবে, বান্দা এটা পান করো, এই শরাব পান করো। বান্দা খেতে যাবে, বান্দার গলাতে আল্লাহ একটা জাক্কুম নামীয় ফলের যেমন তীব্রতা, ওই সিনা তথা গলদেশে আল্লাহ ওটা আটকে দেবে। বান্দারা গিলতে যাবে, বান্দা গিলতে পারে না, ওগরাতে যাবে, বান্দা পারে না। ও জওয়ানেরা, আল্লাহ বান্দারা জাহান্নামের ভিতরে এত কষ্ট পাবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা আল্লাহ জাহান্নামী যাদের বানিয়ে দেবে, জাহান্নামী বান্দারা ওদের দুঃখ কষ্টের কোনো শেষ থাকবে না। আল্লাহ নবী তাই বলেছে, বাবা সাহাবীরা, বাবা সাহাবীরা, আমি আল্লাহ নবী বললাম, ওই জাহান্নামাকে আল্লাহ যাদেরকে বাসস্থল বানিয়ে দেবে, ওই জাহান্নামীরা এত জ্বালা যন্ত্রণায় কষ্ট পায়, ওদের চিৎকার চেঁচামেচি যদি পৃথিবীর জমিনের যদি কোনো পশু পক্ষী তাদের চিৎকার চেঁচামেচি যদি শুনতে পায়, ওদের চিৎকার চেঁচামেচি গোলা যদি পৃথিবীর জমিনের পশু পক্ষী শুনতে পেত, তাহলে তোমাদের জন্যে আর উপযুক্ত কোনো পশু পক্ষী তোমরা খাওয়ার জন্যে পেতে না।
ওই জাহান্নাম এতটা শক্ত, আল্লাহ তাই বলেছেন জাহান্নাম থেকে বাঁচো, কু আনফুসাকুম, নিজে বাঁচো, ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচবে, পাশাপাশি পরিবারের মানুষগুলার ব্যাপারে চিন্তা করো, ওদেরকে যেন জাহান্নামী না হতে হয়।
দেবে না, বলনি দেবে না, বলনি দেবে না হামজা তারি খালিদ বিজয় সম।
একটু জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু উচ্চ আওয়াজে জবান ছেড়ে বলি সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর।
প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না, বলনি দেবে না হামজা তারি খালিদ বিজয় সম। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমরের যুগ রাশেদার সেই খেলাফত ফিরিয়ে দেবে না আলোর সমাজ কেটে কেটে আধারের রাত। বলনি দেবে না ওমরের যুগ রাশেদার সেই খেলাফত ফিরিয়ে দেবে না আলোর সমাজ কেটে কেটে আধারের রাত। পুনরায় পাঠাও গো মোরা কাটুক তখন ঘোর, বলনি দেবে না হামজা তারি খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারি খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। পৃথিবীর দিকে দিকে শুধু হাহাকার, লাঞ্ছিত মানবতা, মুসলমানের আহাজারিতে বয় বাতাসে বিষণ্ণতা। পুনরায় পাঠাও গো মোরাবা, কাটুক তখন ঘোর, বলনি দেবে না হামজা তারি খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না মোর, বলনি দেবে না হামজা তারি খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু কলমা জিকির, কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ।